ছিল এক ওয়াক্ত নামাজের কারণে আল্লাহ পাক সত্তর ওয়াক্ত নামাজে ফজরের সওয়াব তার নামে আমলে লিখে দিয়েছিল। তাহলে নামাজটা পড়লে কত সওয়াব পাওয়া যায়? নামাজ হচ্ছে জান্নাতের চাবি, নামাজ হচ্ছে বেহেশতের চাবি। যত ইবাদত করেন না কেন, আপনি মায়ের খিদমত করবেন আলাদা সওয়াব পাবেন, বাপের খিদমত করবেন আলাদা সওয়াব পাবেন, কোরআন তেলাওয়াত করবেন আলাদা সওয়াব পাবেন, ভাইয়ের খিদমত করবেন আলাদা সওয়াব পাবেন, নবীর দরুদ পড়বেন আলাদা সওয়াব পাবেন, কায়াম করবেন আলাদা সওয়াব পাবেন। কিন্তু বেরাদার, নামাজ একটা এমন মূল ইবাদত, যত ইবাদত করি না কেন সবচাইতে ইবাদতের মূল ইবাদত হচ্ছে আমার আপনার নামাজ। জোরে বলি, এ নামাজ ছাড়া কোনো উপায় নাই ভাই। নামাজ নামাজ। এই জন্য কবি বলেছেন, নামাজ হচ্ছে সঙ্গের সাথী, অন্ধকার কবরের বাতি। নামাজ পড়লে নিশ্চয় অন্ধকার কবরটা হয়ে যাবে বাতি। ও বেরাদার, কোনোদিন কবর দেখ, কবর তো দেখেছেন বহুবার, নিজের হাত দিয়ে আমরা হাতের দ্বারায় তিন মুষ্টি মাটি দিয়ে চলে আসি, অন্ধকার কবর দেখা যায় গো আব্বা, চোখ দিয়ে দেখতে পাই। কবরকে জিজ্ঞাসা করুন, কবর তুমি বলো তো, বলো তো তুমি কোন ঘর কবর? কবর বলে আমি সাপ বিচ্ছু পোকামাকড়ের ঘর। কবরকে জিজ্ঞাসা করেন, কবর ও কবর, তোমার ঘরে কি কোনো লাইটে নাই? কবর বলবে আমার লাইটে নাই। কবরকে জিজ্ঞাসা করো তোমার কি খিড়কি নাই? বলে খিড়কি নাই। কবরকে জিজ্ঞাসা করো, কবর তোমার কি জানলা নাই? কবর বলবে আমার জানলা নাই। কবরকে জিজ্ঞাসা করো তোমার কি বাতি নাই? বলে বাতি নাই। তোমার সঙ্গে কি সাথী নাই? বলে না সাথী নাই। বলে বিছানা নাই? বলে বিছানায় নাই। বলে কবর তোমার কাছে কি কিছু পাওয়া যাবে না? কবর ওই সময় বলবে, বান্দা শুনো শুনো, আমি কবর এমন একটা ঘর, আমি হলাম অন্ধকার ঘর, আমি হলাম সাপ বিচ্ছু পোকামাকড়ের ঘর। তবে শোনো বান্দা, শোনো শোনো, তুমি যদি দুনিয়াতে ভালো কাজ করে আসবে, আমি তোমার জন্য কবর হব জান্নাতের ঘর, আমি কবর হব। এই জন্য কবি বলেছেন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। একদিন সবাই বলবেন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। আসবো না আমি আর, আসবো না আমি আর এ ভুবনে কোনো দিন।
এ ভাই জোরে বলি, সুবহানাল্লাহটা জানেন না নাকি? একবার জোরে বলি না সুবহানাল্লাহ। এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। এ যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই চলে যাব আমি, পরে রবে সবই। দুনিয়ার মায়া সব, দুনিয়ার মায়া সব ভুলে চলে যাব একদিন। এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। আসবো না আমি আর এ ভুবনে কোনো দিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব। মন দিয়ে চেয়েছি নবী তোমাকে, জোরে জোরে বলি, ও মন দিয়ে চেয়েছি নবী তোমাকে, ময়া যদি হয় দেখা দিও মরণে। মন দিয়ে চেয়েছি নবী তোমাকে, দয়া যদি হয় দেখা দিও মরণে। সব আশা বুকে বেঁধে, সব আশা বুকে বেঁধে চাই শুধু তোমাকে। একবার নারা লাগান তো ভাই, কেউ নবীর মহব্বতে একজন নারা লাগাতে পারবেন না? পারবেন না? এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। খুব শর্টে বলতেছি বাবা, কারণ ছন্দ বলতে গেলে বহু সময় লেগে যাবে। মিছে পৃথিবী মায়ারি বাঁধন, আদার ঘরেতে নবী তুমি আপন জন। মিছে পৃথিবী মায়ারি বাঁধন, আদার কবরতে নবী তুমি আপন জন। সব আশা বুকে বেঁধে, সব আশা বুকে বেঁধে চাই শুধু তোমাকে।
এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। মা বোনেরা আপনারাও শুনবেন মনোযোগ দিয়া। এই জন্য বলেছেন আগে নিজেকে ভালো হতে হবে। নিজের বাপ মা যদি ভালো হয় ওই বেটা বেটি ভালো হবে, মা যদি ভালো হয় বেটা ভালো হবে, বাপ যদি ভালো হয় বেটা ভালো হবে, গাছ যদি ভালো হয় ফল ভালো হবে, আর মা বাপ যদি ভালো হয় বেটা বেটি ভালো হবে। আগে আমাদের ভালো হওয়ার দরকার। আমরা যদি নামাজি হই বেটা দেখে দেখে নামাজি হবে, ঠিক কিনা? আমরা যদি নামাজি হই বেটা দেখে দেখে বেটি দেখে দেখে নামাজি হবে। আমরা যদি কোরআন তেলাওয়াত করি, আজকে এত সুন্দর মাদ্রাসার ঘর আপনারা তৈরি করেছেন, খুব সুন্দর লাগলো, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো। কিন্তু বেরাদার, শিক্ষা দেন বাচ্চাদেরকে। আপনি এই সময় শিক্ষা দিবেন, কোরআনের তালিম দিবেন, তো নিশ্চয় আপনি ইন্তেকাল করবেন, তো আপনার জন্য আপনার সন্তান এক পারা কোরআন শরীফ পড়ে যদি দোয়া করে দেয়, না জানি কার দোয়া হবে, কবুল হবে কি হবে না, কিন্তু সন্তান যদি বাপ মার জন্য দিল খুলে একবার দোয়া করে দেয়, আল্লাহ আমার বাবা মার দোয়া, আমার বাবা মার সমস্ত গুনাহ কাবিরা গুনাহ সাগিরাকে মাফ করে দিও, আল্লাহর দরবারে হান্ড্রেড পার্সেন্ট কবুল হয়ে যায়। জোরে বলি। কোনো বাপ যদি বেটার জন্য একবার দিল খুলে দোয়া করে দেয়, কারেন্টের বলব দিতে যায়, বলব জ্বলাতে গেলে আগে সুইচ দিতে হয়, সুইচ দিতে দেরি তো বলব জ্বলতে দেরি হয় না। তদ্রূপ মা বাবা দোয়া করলে সন্তানের জন্য আল্লাহর দরবারেও কবুল হতে দেরি হয় না। বেরাদার মনোযোগ মনোযোগ। আল্লাহর একজন বিখ্যাত অলির একটা ঘটনা শোনাবো। আল্লাহর ওলি মাত্র আট বছরের বাচ্চা হযরতে শেখ ফরিদ শাকারগঞ্জ রহমাতুল্লাহ আলাইহি কেমন শিক্ষা নিচ্ছেন দেখেন, একটু খালি বাবা চুপচাপ করে শুনবেন। হযরতে শেখ ফরিদ শাকারগঞ্জ রহমাতুল্লাহ আলাইহি নিজের মাকে একদিন বলে, মা ও গো জননী, মনটা চায় মা আমি আর বাড়িতে থাকবো না, ও গো জননী একটা বার আমাকে এজাজত দাও, এজাজত দাও। বলে বেটা রে, এই বয়সে তুমি কোথায় যাবা বলো বলো। বলে মা মনটা চায় আমি আল্লাহর একজন বিখ্যাত অলি আছে মা, অলি, ওই অলির দরবারে যেতে চাই মা, মা আমি কিছু শিক্ষা নিতে চাই মা, আমি কিছু শিক্ষা অর্জন করব মা, ওই অলির সোহবাতে থাকবো মা, অলির কাছে থাকবো মা, আল্লাহর অলির দরবারে গিয়ে আমি মুরিদ হতে চাই মা, মুরিদ। বেরাদার শিক্ষা নিতে গেলে কোথায় যেতে হবে? আপনাকে মাদ্রাসায় যেতে হবে। শিক্ষা নিতে গেলে আপনাদের ইমাম সাহেবের কাছে যেতে হবে। শিক্ষা নিতে গেলে যে আপনার চাইতে শিক্ষিত আছে তার কাছে যেতে হবে। হযরতে শেখ ফরিদ শাকারগঞ্জ রহমাতুল্লাহ আলাইহি যেন মাকে বললেন, মা এজাজত দাও, মা এজাজত দাও। মা বলে, বেটা রে, যেহেতু তুই যেতে চাইস রে বেটা, যা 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 বেটা যা, আমি এজাজত দিলাম তোর জনম দুঃখিনী মা।
বুঝতে পারছেন তো? বলে মা এজাজত দাও। বলে যা বেটা, তাড়াতাড়ি যা। মায়েরা আমার বেশি কষ্ট করে, আমরা তো সকালে বেলা সকালে বেলায় কাজে চলে যাই, কিন্তু মা জননী বলে বেটা মাদ্রাসা যা, মা বলে বেটা স্কুলে যা, মা বলে বেটা রে আর দেরি করিস না, তাড়াতাড়ি যা রে বেটা, যা যা, ইজাজত দিলাম তোর জনম দুঃখিনী মা। হযরতে শেখ ফরিদ শকরগঞ্জ রহমাতুল্লাহ আলাইহি যেন নিজের মার কাছ থেকে এজাজত নিয়ে বাবা চলে যাচ্ছে, চলে যাচ্ছে শিক্ষা অর্জন করার জন্য। এক রাতি হয়ে গেল, দুই রাতি হয়ে গেল, তিন রাত হয়ে গেল। বিশাল বড় একখানা জঙ্গল, ওই জঙ্গলটা পার হয়ে গেল। আল্লাহু আকবার, বহু কষ্ট করে জঙ্গল পার হয়ে গেল। জঙ্গল পার হয়ে যাওয়ার পর একখানা দেখা যায় শুধু বালি আর বালি, চকচকে শুধু বালি আর বালি। হযরতে শেখ ফরিদ শকরগঞ্জ রহমাতুল্লাহ আলাইহি যেন বালির উপরে যেন চলতে লাগলো। চলতে চলতে সেখানেও তিন দিন লেগে গেল। এদিকে জঙ্গল পার হতে তিন দিন, আবার বালিটা পার হতে তিন দিন। হযরতে শেখ ফরিদ শকরগঞ্জ রহমাতুল্লাহ আলাইহি যে জায়গায় আল্লাহর ওলির দরবারে যাবে, কিন্তু বাবা দেখা যায় বিশাল বড় একটা সাগর, ওই সাগরটা পার না হলে কেমন করে আল্লাহর ওলির দরবারে যাবে, অসম্ভব হয়ে যায়। সাগর বিশাল বড় একটা সামনে যেন চলে আসলো। হযরতে শেখ ফরিদ শকরগঞ্জ রহমাতুল্লাহ আলাইহি বড় চিন্তায় পড়ে গেল, আল্লাহ গো আল্লাহ, এত বড় সাগর আমি কেমন করে পার হব? জঙ্গল কোন মতে পা দিয়ে হেঁটে হেঁটে পার হওয়া যায়, বালিটা কোনো মতে পা দিয়ে হেঁটে হেঁটে পার হওয়া যায়। আপনারা বলুন তো, দরিয়া কি পা দিয়ে হেঁটে পার হওয়া যাবে? যাবে ভাই? তো দরিয়া পার হতে গেলে কি লাগবে? হ্যাঁ, নৌকা লাগবে। একটু জোরে বলবেন, কি লাগবে? নৌকা লাগবে। দরিয়া পার হবে বাবা, কিন্তু অসম্ভব, দরিয়াতে কোনো নৌকা নাই, কোনো মাঝি নাই চাচা, কোনো ঘাট নাই, কোনো বাবা এমনকি ব্রিজ নাই, কোনো পুল নাই, কোন দিক দিয়ে পার হবে? হযরতে শেখ ফরিদ শকরগঞ্জ রহমাতুল্লাহ আলাইহি বড় চিন্তায় পড়ে গেল, আল্লাহ বহু কষ্ট করে নিজের দেশ ছেড়ে আসলাম, নিজের মা বাবা রেখে আসলাম, আল্লাহ আল্লাহ তোমার ওলি দরবারে যাওয়ার জন্য, কিন্তু আল্লাহ এত বড় দরিয়া পার হব তো কেমন করে পার হব আল্লাহ? আল্লাহ কোনো উপায় নাই। কিন্তু কোন কবি বলেছেন, মাগো তুমি কেমন আছো, মাগো তুমি কেমন আছো অন্ধকার কবরে। জোরে বলি, ওর মাগো তুমি কেমন আছো অন্ধকার কবরে, মাগো তুমি কেমন আছো অন্ধকার কবরে, গভীর রাতে বুক ভেসে যায়, গভীর রাতে বুক ভেসে যায় তোমায় মনে করে। মাগো তুমি কেমন আছো অন্ধকার কবরে, গভীর রাতে বুক ভেসে যায় তোমার কথা মনে পড়ে। আল্লাহ তোমায় নিয়েছে তার কেমন আপন করে, আল্লাহ তোমায়, আল্লাহ তোমায় নিয়েছে তার কেমন আপন করে। জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে মাগো তুমি কেমন আছো অন্ধকার কবরে, গভীর রাতে বুক ভেসে যায় তোমায় মনে করে। আল্লাহ তোমার সাথে যেন ভালো ব্যবহার করে, নামাজ পড়ে দুই হাত তুলে বলি বারে বারে। এ ভাই জোরে বলি, জোরে। শুধু আপনাদের মহব্বতে পড়ছি গজলগুলো, আমার গজল পড়া এত দরকার নাই, তবে আপনারা আছেন শুনছেন এই জন্য পড়তেছি। একবার জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তোমার সাথে যেন ভালো ব্যবহার করে, নামাজ পড়ে দুই হাত তুলে বলি বারে বারে, তোমার দেখা পাই যেন মা, তোমার দেখা পাই যেন মা জান্নাতের ভিতরে। জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে মাগো তুমি কেমন আছো অন্ধকার কবরে, গভীর রাতে বুক ভেসে যায় তোমায় মনে করে। আখরি ছন্দ। সেই ছোট বেলায় এতিম করে ছেড়ে গেলে আমায়, তাই প্রতি রাতে খুঁজি তোমায় হাজার তারার মেলায়। লোকে বলে তুমি আছো, লোকে বলে তুমি আছো জান্নাতের ভিতরে। জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে। বেরাদার শেখ ফরিদ শকরগঞ্জ রহমাতুল্লাহ আলাইহি দরিয়ার কাছে গেল। যাবার পর বড় চিন্তায় পড়ে গেল, আল্লাহ গো আল্লাহ, এত বড় দরিয়া গো, কেমন করে পার হব মাওলা। আল্লাহ, মা রেখে আসলাম, বাড়ি ঘর রেখে আসলাম, বহু রাস্তা কষ্ট করে আসলাম মাওলা গো, আজকে যদি তোমার অলির দরবারে যেতে না পারি আল্লাহ, তাহলে এটা কেমন হয়ে যাবে। হযরত শেখ ফরিদের মাথার দিমাগের মধ্যে যেন একটা কথা স্মরণে চলে আসলো। আসার পর কিছুক্ষণ পরে বাবা এইভাবে পকেটে হাত ঢুকালো, ঢুকার পরে বেরাদার এইভাবে যেন একখানা কাগজ বের করলো। জোরে বলি, আর একটু জোরে। আমাদের সন্তান আর আল্লাহর ওলি কেমন দেখেন বাবা, তিনারা এমনি ওলি হননি, আল্লাহ পাক তাদেরকে কামেল ওলি বানিয়েছেন। হযরত শেখ ফরিদ শাকরগঞ্জ রহমাতুল্লাহ আলাইহি যেন কাগজখানা বের করে সর্বপ্রথম নিজের হাতের দ্বারায় সুন্দর করে একখানা নৌকা বানালেন। নৌকা নৌকা নৌকা, একটু চিল্লায় বলি সুবহানাল্লাহ। কিসের নৌকা? কাগজের নৌকাতে পার হওয়া যাবে ভাই? হওয়া যাবে? কাগজের নৌকাটা বানালেন। এই মুসলমান দেখেন দেখেন, এই জন্য আমরা সুন্নি মুসলমান, আমরা আল্লাহর ওলিকে মেনে চলি, খাজা গরিব নওয়াজকে মানে, আল্লাহু আকবার, কুতুব বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহিকে মানে, আমরা নিজামুদ্দিন আউলিয়াকে মানে, আমরা গাউস কুতুবকে মানে, আমরা নবীদের মানে, আমরা নবীকে মানে। এ বেরাদার, আল্লাহর ওলি হযরতে শেখ ফরিদ শাকরগঞ্জ রহমাতুল্লাহ আলাইহি কাগজের নৌকাখানা বানাইয়া এভাবে পানিতে ফেলে দিল। দেওয়ার পর দেখা গেল চাচা আল্লাহর রহমতে আধা ঘন্টা হয়ে গেল, এক ঘন্টা হয়ে গেল, কিন্তু কাগজের নৌকাটা একটুকু ভিজল না। একটু চিল্লাই বলি, আর একটু জোরে। যত সুবহানাল্লাহ বলবেন তত বলতে ভালো লাগবে, আমিও বুঝতে পারবো যে শুনছেন। একবার জোরে বলি সুবহানাল্লাহ, কারণ সুবহানাল্লাহটা হচ্ছে আমার জন্য পেট্রোল। যেমন বাইকে পেট্রোল লাগে, সেরকম মৌলবীর জন্য সুবহানাল্লাহটাই পেট্রোল। যত বলবেন সুবহানাল্লাহ তত গাড়ি চলতে থাকবে। বেরাদান ইসলাম শোনন শোনন, শেখ ফরিদ শাকরগঞ্জ রহমতুল্লাহ আলাইহি দেখতে পেলেন যে না বাবা, আল্লাহর রহমতে নৌকাখানা ডুবে না, নৌকাটা ভিজল না, নৌকাটা ছিল কাগজের, একটুকু ভিজল না। আর আমার মতো গোলাম সাবির যদি এক টুকরো কাগজ যদি একটা গ্লাসে পানি রেখে ওই গ্লাসে যদি ভিগিয়ে দেয়, আধা ঘন্টা পরে উঠাবে তো টুকরা টুকরা হয়ে যাবে। কিন্তু আল্লাহর ওলির পাওয়ার এত পাওয়ার আল্লাহ পাক দিল। বেরাদার নৌকাখানা কাগজের ছিল, নৌকাখানা ফেলে দিল, আধা ঘন্টা কেটে গেল। কেটে যাওয়ার পর হযরতে শেখ ফরিদ দেখলো, দেখার পর দেখে ডুবে না, ডুবে না, একটুকু ভিজে না। হযরতে শেখ ফরিদ নিজের ডান পাখানা যেন বিসমিল্লাহ বলিয়া পাখানা যেন চড়িয়ে দিল। জোরে বলি, কদমখানা চড়িয়ে দিল, যেমনি চড়াতে না আরেকটা কদম চড়ায়, যেমনি দুইটা কর্ণ কদম ওই কাগজের নৌকার উপরে চাপিয়ে দিল। আল্লাহর রহমতে নৌকাখানা যেন আপন মনে চলতে লাগলো। মাঝি পার করে দেখ, আর দেরি করিস না, ও দে দে পাল তুলে দে, আর হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি, আহা ছেড়ে দে নৌকা, আমরা যাব মদিনা। ও দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না। জোরে বলি, শুনবেন তো গজলটা? কে কে শুনবেন একটু হাত তুলে দেখান। যদি শুনেন গজলটা শুনিয়ে দিব। আল্লাহ রসুলের ঘরের জন্য মাত্র একুশশো টাকা চান্দা চাইছি না, শুধু পরীক্ষা দেখতে চাই। একটা লোক কেউ আছেন যে একুশশো টাকা আমি দিব, এই গজলটার মাধ্যমে আল্লাহ পাক আপনাকে খায়ের বরকত দিবে, আল্লাহ পাক এত বরকত দিবে, এত বরকত দিবে, একুশ হাজার একুশশো টাকার বদলতে আল্লাহ পাক আপনাকে একুশ লক্ষ টাকারও বরকত দিতে পারে। আছেন কোন যোগ্য বাপের বেটা? সর্বপ্রথম আমি একটা দেখতে চাই, মাত্র একুশশো টাকা এই মাদ্রাসা ঘরের জন্য, রসুলের ঘরের জন্য। আপনার টাকার জরিয়ায় মাদ্রাসার ছেলেগুলো পড়াশোনা করবে, আপনার টাকার জরিয়ায় মাদ্রাসার ঘরটা ভালো হবে, আপনার টাকার জরিয়ায় মাদ্রাসার বান্ডারি হবে, আপনার টাকার জরিয়ায় আল্লাহর রহমতে মাদ্রাসার কাজ হবে। আপনি এটাই ভাববেন টাকাটা চলে গেল, কিন্তু বেরাদার একটা মোবাইলে রিচার্জ করি তিনশো টাকা, হ্যালো হ্যালো করতে করতে চলে যায়, কোনো জমা থাকে না। আমি এখানে গ্যারেন্টির সাথ বলবো, কোনো বান্দা যদি একুশশো টাকা সর্বপ্রথমে দিবে, কিয়ামত পর্যন্ত আপনার টাকা যেন জমা থেকে যাবে। আপনি কিয়ামত পর্যন্ত এই টাকার স্বভাব কবরে পেতে থাকবেন। তাই আমি দেখতে চাই একটা লোক খালি এই গজলটা শুনিয়ে দিবে, একটা লোক হবে না কেউ বাবা? এত ভরা মজলিসের ভিতরে মাত্র একুশশো টাকা। আমি আলহামদুলিল্লাহ কালকে একটা প্রোগ্রামে ছিলাম, আমি দশ এগারো হাজার টাকা চেয়েছিলাম, যেমনি এগারো হাজার টাকা চেয়েছি, খোদার কসম যদি মিথ্যা বলবো ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন, আল্লাহর রহমতে এগারো হাজার টাকা একটা লোকের কাছ থেকে চেয়েছি, এগারোটা লোকের কাছ থেকে পেয়েছি। তো এখানে আমি এগারো হাজার চাইনি, পাঁচ হাজার চাইনি, শুধু একুশশো টাকা চেয়েছি আপনার পকেট থেকে। বাবা আপনার বালা মুসিবত দূর হবে, আপনার বেমার আজার দূর হবে। আছেন কেউ যোগ্য বাপের বেটা ভরা মজলিসের ভিতরে গজলটা শুনুন, আর যদি মনে পড়ে যায় তো আপনা আপনারা দিবেন। সর্বপ্রথম আমি একজন মুসাফির হিসাবে এসেছি, আমি আল্লাহর দরবারে দোয়া করব সারা জীবন যাতে আল্লাহ পাক আপনাকে শান্তি ধারা বর্ষিত করে দেয়। কোনো মা, কোনো বাপ, কোনো দাদা, কোনো দাদি, কোনো ভাই, কোনো বোন, কোনো বন্ধু, কোনো বান্ধব আছেন যে আমি এই মাদ্রাসা ঘরের জন্য নিজের যোগ্য বেটা হিসাবে, আমার বাপের একজন বেটা হিসাবে আমি একুশশো টাকা দান করলাম, আমি মুসাফির হিসাবে দোয়া করব। আমার দোয়া যদি পছন্দ না হয়, এই জায়গায় অনেক উলামায়ে কেরাম আছে, এদের দোয়া কবুল হবে। এদের দোয়া কবুল না হলে আপনাদের দোয়া কবুল হবে, আপনাদের দোয়া কবুল না হলে মা বোনদের দোয়া কবুল হবে। এদের দোয়া যদি কবুল না হয়, হাদিস পাকে আছে যে জায়গায় চল্লিশ জন মুমিন বান্দা থাকে, ওই জায়গায় আল্লাহর একজন বিখ্যাত ওলি থাকে, ওই ওলির দোয়ার বরকতে সকলের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে।
তাই একটা লোকের কাছ থেকে পাবো না ভাই একুশশো টাকা, একুশশো টাকা, আলহামদুলিল্লাহ। একুশশো টাকা দিবার মতো নাই, মাশাআল্লাহ। একুশশো টাকা একটা লোক দিতে পারবেন না যে হুজুর আজকে নাই, আমি একশো টাকা দিলাম, দুই হাজার টাকা বাকি রাখলাম। আছেন কেউ এরকম দেবার মতো? যদি আছেন যোগ্য, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মা আমার মারা গেছে, আজকে চল্লিশ দিন করছে, আজকে তার জন্য চল্লিশা করতে পারিনি, সোমবার করবো।
আচ্ছা আচ্ছা,
হাজার টাকা দান করলাম দুই স্বামী স্ত্রী।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। এই যে দেখেন আশিদুল হক আর আনোয়ারা খাতুন, সুবহানাল্লাহ, ইনার মা ইন্তেকাল করেছেন।
আর খাতুন, আর
দেখেন এই জন্য তো কই বলেছেন, ওরে বিদেশেতে, কি বলবো, বলবো গজলটা বলবো, ওরে বিদেশেতে থাকে যারা আর মায়ের আদর পায় না তারা রে, কবে যাব দেশে ফিরে দেখব মায়ের মুখ রে। জোরে বলি, আর একটু জোরে। এই দেখেন একজন ভাই কোথায় যেন ছিল, নিজের মায়ের মহব্বতে এক হাজার টাকা দান করে দিল। আল্লাহ ইনার দানকে কবুল করে নাও। ওরে প্রবাসে থাকে যারা আর মায়ের আদর পায় না তারা রে, কবে যাব দেশে ফিরে দেখব মায়ের মুখ রে, কবে যাব দেশে ফিরে দেখব মায়ের, আপনারা বলে মুখরে, কবে যাব দেশে ফিরে দেখব মায়ের মুখরে, কবে যাব দেশে ফিরে দেখব নয়ন ভরে রে। হাইরে সন্তান যখন বিদেশে যায় ওর মার কলিজা ফাটিয়া যাই রে, সন্তান যখন বিদেশে যায় মার কলিজা ফাটিয়া যাই রে, কেঁদে কেঁদে চোখের জলে বালি সবই যায় রে। জোরে বলি।
সন্তানের জন্য মা কাঁদে, কিন্তু সন্তান মায়ের জন্য কাঁদে না ভাই। যখন আঠারো বছর হয়ে যায়, আলহামদুলিল্লাহ, এই যে দেখেন আরেকজন চাচা কথাই যেন ছিল, আলহামদুলিল্লাহ এক হাজার টাকা দিয়ে দিল। তবে একুশশো টাকা একটা লোকের কাছ থেকে পাবো না, বহু টাকা পয়সা আছে আলহামদুলিল্লাহ। কোনোদিন আপনাদের বিফলে যাবে না এই টাকা, কিয়ামত পর্যন্ত আপনার জমা থাকবে ভাই। আমি দেখতে চাই, ওরে সন্তান যখন বিদেশে যায়, মার কলিজা ফাটিয়া যায় রে, কেঁদে কেঁদে চোখের জলে বালি সবই যায় রে। হায় রে দেশ বাড়িতে থাকো যারা, মায়ের আদর কর তারা রে। জোরে বলি, হায় রে দেশ বাড়িতে থাকো যারা, মায়ের সেবা করো তারা রে। যার মা বাপ নাই বাঁচিয়া সে তো বড় দুঃখী রে, যার মা বাপ।
বড় ছেলে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে, ছোট ছেলে মাধ্যমিক পরীক্ষা তার জন্য দোয়া করছি।
আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, সুবহান। নারে তাকবীর, নারে তাকবীর,
একুশ টাকা দিলাম।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ।
নারে রিসালাত, দানকারী আল্লাহ বানায় দিয়ে তার পাকা বাড়ি। সুবহানাল্লাহ। যে দেখেন আমার ভাইজান বড় ছেলে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে যাবে, তার নাম মোহাম্মদ রবিউল ইসলাম। ছোট ছেলে মাধ্যমিক পরীক্ষা দিবে, নাম মোহাম্মদ করিমুল ইসলাম। দুই ছেলে পরীক্ষা দিবে আলহামদুলিল্লাহ। তাদের জন্য বাবা হয়ে একুশশো টাকা দান করলেন। আল্লাহ এদের দানগুলোকে কবুল করুক। একবার দোয়া করি, আল্লাহ যেই নিয়তে দান করলো আল্লাহ তার মনের আশা, দিলের বাসনা, অন্তরে কামনা, মনের জাস্তামানা পুরা করে দিও, বালা মুসিবত দূর করে দিও, আল্লাহ সারা জীবন শান্তি ধারা বর্ষিত করে দিও। মাওলা যে ভাইজান আমার দান করলেন নিজের সন্তানের জন্য, যে পরীক্ষার জন্য দান করেছেন, আল্লাহ গায়েব থেকে প্রশ্নর যেন সঠিকভাবে প্রত্যেকটি প্রশ্ন উত্তর দিয়ে আল্লাহ ভালোভাবে বেশি বেশি নম্বর দিয়ে পাস করার জন্য তৌফিক দিও। আমিন। বাহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম।
এটা আমার বাবা দিয়েছে ওনার বাবা মায়ের জন্য।
সুবহানাল্লাহ। এই যে দেখেন দাদার বাবা দিয়েছে উনার বাবা মায়ের জন্য, তাহলে কত বয়স হবে আলহামদুলিল্লাহ। দেখেন আলহামদুলিল্লাহ দুইশো টাকা দান করেছেন, তবে একুশশো টাকা মনে হয় একজন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। নম্বর দুই কেউ নাই যে আমিও একটা সাথী হব আল্লাহর রহমতে, যদি কেউ আছেন তাড়াতাড়ি দিবেন। কথা কথা কথাগুলো শুনুন ইনশাল্লাহ। ওই যে বয়ানটা ধরেছি আমি, ওটা শুনতে গেলে কমপক্ষে দুই থেকে তিন ঘন্টার দরকার। আমার সময়টা খুব অতিবাহিত হয়ে যাচ্ছে ভাই। আল্লাহ আল্লাহ চান্দা করতে দিলে এরকম হয়ে যায়, এদিক ওদিক হয়ে যায়। তবে তবে শুনুন কথাটা বলতে চাচ্ছি। হযরতে শেখ ফরিদ শকরগঞ্জ রহমাতুল্লাহ আলাইহি ও বেরাদার নৌকার উপরে চললো, চড়ার পরে যেন আস্তে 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 নৌকাটা যেন আপন মনে চলতে লাগলো। একটু জোরে বলি, নৌকাটা চলতে লাগলো। চলতে চলতে যেন আধাটা রাস্তা গেছে, কিন্তু যে ওলির দরবারে যাচ্ছিল ওই আল্লাহর ওলি, ওই আল্লাহর ওলি করেছেন কি বাবা, নিজের ঘর থেকে এইভাবে জানলার ফাঁক দিয়ে এরকম দেখে আর বলে আল্লাহর দরবারে, আল্লাহ গো আল্লাহ, এটা কে আসতেছে, আল্লাহ এটা কে আসতেছে আমার কাছে শিক্ষা নেওয়ার জন্য? মওলা আয় আল্লাহ, যে বান্দা তোমার আমার কাছে শিক্ষা নেওয়ার জন্য আসছে, আল্লাহ আমি তাকে কি শিক্ষাবো, আল্লাহ তাকে কি শিক্ষা দেব মাওলা? আমি জানি মাওলা আমার চাইতে বড় ওলি। বয়স কতদিন? আট থেকে সাত বছর বয়স। বলে আল্লাহ আমার চাইতে বড় ওলি, আমি তাকে কি শেখাবো মাওলা গো? আল্লাহ তুমি আমার দোয়া কবুল করে নাও, মাওলা আমার দোয়া কবুল করে নাও, আল্লাহ আমার দোয়া কবুল করে নাও। আর ওই তোমার বান্দা যে আমার কাছে আসতেছে তার নৌকাটা তুমি দরিয়ার মধ্যে ঘোরাতে থাকো, ঘোরাতে থাকো, যাতে আমার কাছে পার হতে না পারে, আমার কাছে আসতে না পারে। আল্লাহর ওলির দোয়া যেন আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কবুল হয়ে গেল। বেরাদার যেমনি দোয়াখানা কবুল হয়ে যায়, সাথে সাথে শেখ ফরিদ শাকারগঞ্জ রহমাতুল্লাহ আলাইহির নৌকাখানা যেন দরিয়ার মাঝখানে ঘুরতে আছে, ঘুরতে আছে। যেমনি ঘুরে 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 হযরতে শেখ ফরিদের মনে পড়ে গেল, আল্লাহ নিশ্চয় মনে হয় কি আমার জন্য।